কুরবানির ঈদ উপলক্ষে অফার আছে মাত্র চার হাজার টাকায় চকাট সহ দরজা, উপজেলা থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি। ভাই চল বলেন চল।
থাকে আমাদের জীবননগর কেমিক্যাল সিজনিং বয়লিং আমরা করি, যে বছর বিশ বছর তিরিশ বছর যে বলি আমরা বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঘুনে ধরবে না। আগুন দিয়ে এটা হিট দেওয়া হয়েছে, হিট দিয়ে দেখেন পানিগুলা কিন্তু টকবক টকবক করে ইঞ্চি, এগারো ইঞ্চি, বারো ইঞ্চি। আমি যে বারবারই বলি যে পল ছাড়া কাঠের দাম বেশি।
দেখাচ্ছি, এই যে আমরা এখানে সিজনিং করতেছি, দেখেন এখানে সিজনিং করতেছি, এই এই আগুনের তাপটা কিন্তু
সিজনিং এর এখানে কিন্তু অনেক তাপমাত্রা, অনেক তাপমাত্রা এখানে কিন্তু কাঠ সাজায় রাখছি আমরা।
এটা উনি আমাকে দুইটা দরজা অর্ডার করছে যে আনসার ভাই সবাই তো শুধু বলে সাড়ে পল সাড়ে পল ফুল শাড়ি, আমাকে সাড়ে পলে দরজা দেন চিটাগাং সেগুন, এটা সিলেট হবিগঞ্জ যাবে।
এটার ভিত্তিতে তেতাল্লিশ বাই একাশি
ওনা আমাকে দশটা দরজা অর্ডার করছে, দশটা দরজায় সেগুনের এটা হচ্ছে আমরা সেগুন কাঠের গ্যারান্টি দিই পঞ্চাশ বছর, মেহগনি কাঠের গ্যারান্টি দিই পঞ্চাশ বছর, মেহগনি কাঠের গ্যারান্টি দিই তিরিশ বছর।
সেগুন কাঠ, মেহগনি কাঠ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বারবারই বলে থাকি আমাদের জীবননগর কেমিক্যাল সিজনিং বয়লিং আমরা করি, যে কাঠগুলা আমাদের বিশেষ করে যারা প্রবাসী আছে, যারা প্রবাসী আছে আমরা নাইনটি পার্সেন্ট অর্ডারগুলো হচ্ছে প্রবাসীর দিকে, আর দশ পার্সেন্ট হয় আমাদের বাংলাদেশে যারা আমাদের হাটটা কাস্টমার তাদের।
ওকে, আর
বারবার আমাদের প্রবাসীরা বলে যে আনসার ভাই আপনারা যে কেমিক্যাল করেন, সিজনিং করেন, বয়লিং করেন, আসলে তো এগুলো আমরা প্রবাসী থাকি আমরা তো দেখতে পারি না, এগুলো আমাদের বারবার দিলে আমরা আসলে ধারণা নিতে। আর আমরা সবসময় বলে থাকি যে কেমিক্যাল সিজনিং করার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, থানায়, গ্রাম অঞ্চলে সবখানে কিন্তু মেহগুনি কাঠ আছে। মেহগুনি কাঠ থাকলেই কিন্তু হবে না, মেহগুনি কাঠগুলো যদি আমরা কেমিক্যাল সিজনিং বয়লিং সেদ্ধ যদি না করি তাহলে এই কাঠটার কোনো মূল্য নেই। কারণ মেহগুনি কাঠটা দুই দিন আগে পরে গুনে খায় যায়। যখনই আমরা কাঠগুলা কেমিক্যাল করি, কাঠগুলা সিদ্ধ করি, কাঠগুলো আমরা যখন সিজনিং করি তখন আমরা মানুষের দশ বছর বিশ বছর তিরিশ বছর যে বলি আমরা বাঁকা হবে না, ফাঁকা হবে না, গুনে ধরবে না। তার একটাই কারণ এই যে আমরা পানিগুলা কিন্তু দেশ গ্রামের লোক বোঝে না যে কাঠগুলা সেদ্ধ করে কিভাবে। এই যে আমরা এটা কিন্তু জাহাজের বারো মিলি প্লেন সেট দিয়ে আমরা এই কেমিক্যালের হাউসটা কিন্তু বানাইছি। এটা কিন্তু গত রাত্রির থেকে আগুন দিয়ে এটা হিট দেওয়া হয়েছে। হিট দিয়ে দেখেন পানিগুলা কিন্তু টকবক টকবক করে গড়তেছে, গরম হয়েছে। গরম হওয়ার ভিতরে আমরা কিন্তু কেমিক্যাল মরেছি। কেমিক্যাল মানে এই পানিটা ঠান্ডা হতেও কিন্তু দুদিন লাগে। পানিটা যখন পরিপূর্ণ ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু আমরা কাঠগুলা আনলোড করি। আনলোড করার পরে কিন্তু আমরা সিজনিং প্ল্যানে যাই। আমাদের কিন্তু আর একটা কেমিক্যাল প্ল্যান আছে যেটা গত দুই দিন আগের থেকে আমরা জাল দিয়ে সেটা হচ্ছে পরিপূর্ণ আমাদের কেমিক্যাল হয়ে গেছে। এখানে পরিপূর্ণ কিন্তু কেমিক্যাল এখানে হয়ে গেছে। এই কাঠগুলা এখন অনেক গরম, দেখাতে পারতেছি না, অনেক গরম। এই কাঠগুলা সকালবেলা আবার আনলোড করে আমরা সিজনিং প্ল্যানে চলে যাব। আর দেখেন আমরা এই যে এই সমস্ত কাঠগুলাই কিন্তু আমরা কেমিক্যাল করি। এই যে এই দেখেন অনেক সারি সারি কিন্তু এখানে কাঠ আছে, দশ ইঞ্চি, এগারো ইঞ্চি, বারো ইঞ্চি। আমি যে বারবারই বলি যে পল ছাড়া কাঠের দাম বেশি। একটা দরজার ভিতরে সার পল থাকলে সাধারণ আমরা বিক্রি করি সাত হাজার টাকা, যখন ফুল সারি কাঠ থাকে আমরা বিক্রি করি আট হাজার টাকা, নয় হাজার টাকা। সেটা কারণ হচ্ছে এই যে দেখেন একদম ফুল সারি কাঠ, এখানে কোনো পল নেই, প্রত্যেকটা কাঠ কিন্তু শাড়ি কাঠ। কারণ ইদানিং আমি অনেক শাড়ি কাঠের অর্ডার কাটিছি যে একদম ফুল শাড়ি কাঠ, সেই কাঠগুলা এই যে এই কাঠগুলা কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে মানে ভিজা, এখানে যত ভিজা হোক আমাদের কোনো সমস্যা নাই, কারণ আমরা কেমিক্যালে ঢোকানোর পরে আমরা সিজনিং এ দেখা দেবো। আমরা এখন চলেন সিজনিং প্ল্যান দেখাই যে আমরা কাঠগুলা কিভাবে সিজনিং করি। আমরা সিজনিং প্ল্যানে কিন্তু নয় থেকে দশ দিন লাগে আমাদের কাঠগুলা সিজনিং করতে হিট দিয়ে। চলেন আমরা এখন সিজনিং প্ল্যানে চলে যাই। বেহস আমরা কেমিক্যাল সিজনিং বয়লিং করে কিভাবে দেখলাম, আমরা সিজনিংটা দেখাইছি না, সিজনিংটা দেখাই, আমরা কেমিক্যাল বয়লিং সেদ্ধ দেখাচ্ছি। এই যে আমরা এখানে সিজনিং করতেছি, দেখেন এখানে সিজনিং করতেছি, এই এই আগুনের তাপটা কিন্তু আমার নয় থেকে দশ দিন চলে। এইখান থেকে পাকা দিয়ে এই হাউসের ভিত্তি কিন্তু আমরা এদের প্ল্যান, আমাদের এই চেম্বারটার ভিত্তিকে নয় থেকে দশ দিন কিন্তু আগুনের তাপ দিয়ে দেখেন আমরা এইখানে সিজনিং করি। সিজনিং এর এইখানে কিন্তু অনেক তাপমাত্রা, অনেক তাপমাত্রা, এখানে কিন্তু কাঠ সাজায় রাখছি আমরা। এটার ভিত্তি একশো থেকে দেড়শো দরজার কাঠ, এই যে ফাঁকা ফাঁকা করে এখানে কিন্তু অনেক তাপ, আমি থাকতে পারতেছি না। এটাকে আমরা বলি আমাদের সিজনিং পিলার। আমাদের সিজনিং এর প্ল্যান এদিকে নয় থেকে দশ দিনে কাঠগুলা কিন্তু শুকায় যাবে, পরিপূর্ণ শুকায় হয়ে যাবে তখন, তখন আমরা এই চেম্বারের এই আগুনের তাপটা বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পরে আমরা যে যে এইখানে এগুলা সিজনিং হয়ে গেছে এখানে আনলোড করে রাখছি, এই কাঠগুলো আমরা তখন নিয়ে যাই আমাদের কারখানা আছে, আমরা কারখানায় একটু দেখাই। এই যে আমাদের কারখানা থেকে কিন্তু চলে যাচ্ছি আমরা এখন, আমাদের কারখানাতে কিন্তু কাজ চলতেছে। আমাদের এনে করে অসংখ্য মেশিন আছে, আমরা কিন্তু এখানে কাঠ নিয়ে এসে রাখছি দেখেন। এখানে এখানে আমাদের ছোট বড় মানে চকাটের পাল্লার, এই যে আমাদের সিজনিং করা কাঠগুলা কিন্তু এটা মনে হচ্ছে যে মানুষ যদি রোদে বাতাসে ছয় মাস শুকায় তার চেয়ে কিন্তু আমাদের এটা হালকা, কারণ আমরা নব্বই পার্সেন্ট কাঠগুলা সিজনিং করে ফেলা দিই। সিজনিং করার পরে আমাদের এই যে এখানে জয়েন্টের কাজ চলে, এখানে তো আমাদের বেশ কয়েকটা মেশিন আছে, একটা না ছয়টা মেশিন আছে। ছয়টা মেশিনের সাহায্যে আমরা কিন্তু চট পাল্লাগুলো বানাই থাকি। আমরা যে বলি আমাদের জীবননগর ফ্যাক্টরি আছে, আর দেখ এই যে আমাদের কাঠগুলা কিন্তু এই যে পরিপূর্ণ শুকনা, এটার ভিত্তি কোনো ধরনের কোনো রস নাই। এটা যদি আমরা বারবার বলি যে মেহগুনি কাঠটা কেমিক্যাল সিজনিং বয়লিং করার জন্য আমরা তিরিশ বিশ বছর তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিই, একটাই কারণ সেটা আমরা দেখালাম যে আমাদের কেমিক্যাল করি কিভাবে, সিজনিং করি কিভাবে, বয়লিং করি কিভাবে। আমরা এই ফ্যাক্টরি থেকে আমরা কাঠগুলা নিয়ে যাই আমাদের শোরুমে বিক্রি করে থাকি। বিশেষ করে আমাদের কাঠগুলা কিন্তু পরিপূর্ণ অন্য অন্যদের চাই আমাদের সবকিছুই ভিন্ন। দেখেন এই কাঠগুলার জন্য আগে যেন মানুষ রোদে বাতাসে ছয় মাস এক বছর শুকালে যেমন হয়তো, আমাদের এদিকে নয় থেকে দশ দিন আমরা আমাদের চেম্বারে কিন্তু এই কাঠগুলো শুকাই ফেলা দিই।
আসসালামু আলাইকুম আনসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া দেয়, আল্লাহ ভালো আছে।
তো আমরা চলে আসলাম তো জীবননগর থেকে, ওইখানে তো কেমিক্যাল সিজনিং সবই তো দেখালেন, তো এখন শোরুমে কি দেখাবেন?
জি, আমরা আসলে কেমিক্যাল সিজনিং, বয়লিং, সেদ্ধ এগুলোর কাছে তো আমরা দরজার সম্বন্ধে ধারণা দিতে পারি না, কারণ ওইখানে আমাদের বিক্রি কেন্দ্র না, বিক্রি কেন্দ্র হচ্ছে আমাদের ঢাকাতে, আমাদের ঢাকার যাত্রাবাড়ি। আমাদের এখন শোরুমে আসছি, আমরা শোরুমে আসি দরজার কিছু ধারণা দেবো, বেশি কথা বাড়াবো না, কারণ আমরা কেমিক্যাল সিজনিং বয়লিং এর অনেকক্ষণ ওখানে ভিডিও লং হয়ে গেছে। আমরা অল্প কিছু দরজা শুধু ধারণা দেবো। আর আমাদের থেকে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যে কোনো ধরনের ডিজাইন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে পাঠায় ধারণা নিতে পারবেন, এমনকি ডিজাইন পছন্দ করতে পারবেন। কারণ আমরা অনেক বেশি কথা বলে ফেলাচ্ছি। আমাদের কেমিক্যাল সিজনিং বয়লিং সেদ্ধ করি যেখানে, যেখানে আমাদের জীবননগরে, ওইখানে বেশি কথা, এখানে জাস্ট অল্প কিছু কথা বলবো, দরজা সম্বন্ধে ধারণা দেবো ভাইয়া।
ওকে,
আপনি দেখেন এটা হচ্ছে উনচল্লিশ একাশি, ওনার বাড়ি হচ্ছে গিয়ে নোয়াখালী। নোয়াখালী উনি আমাদের ভিডিও দেখছে, ওনার ভাই বাইরে প্রবাসী, ইটালি প্রবাসী, উনি পরে পাঠাইছে নোয়াখালী থেকে এসে আমাকে আটটা দরজা আটটা ডিজাইনের অর্ডার দিয়ে গেছে। আসলে এক একজনের লুচি এক এক রকম। এটা উনচল্লিশ একাশি ফুল শাড়ি কাঠ, পুরা ল কাঠ, যেটাকে বলি আমরা ন্যাচারাল, কোনো ঘষা নেই, মাজা নেই, বার্নিশ নেই।
ওকে, হুম, ওকে,
এটা ফুল শাড়ি কাঠ, ওনার থেকে অর্ডার নিচ্ছি মাত্র আট হাজার টাকা। এটা যদি আবার সাড়ে পলে মিলানি থাকে, আমি সবসময় বলে থাকি আল্লাহ পাক ব্যবসা করছে হালাল, আমি হালাল ব্যবসাটা করি।
ওকে,
এটা যদি সাড়ে পলে থাকে দাম হবে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এইটা হচ্ছে গা উনচল্লিশ একাশি, এটা নোয়াখালী যাবে, নোয়াখালী মাইজদি যাবে। এটা উনি আমাকে দুইটা দরজা অর্ডার করছে যে আনসার ভাই সবাই তো শুধু বলে সাড়ে পল সাড়ে পল ফুল শাড়ি, আমাকে সাড়ে পলে দরজা দেন, চিটাগাং সেগুলোর ভিত্তি কম পড়াইছে।
ওকে,
এটার ভিত্তি বিশ পার্সেন্ট পল আছে। এটা নোয়াখালী মাইজদি যাবে, দরজাটার দাম রাখছি মাত্র চোদ্দ হাজার টাকা। চোদ্দ হাজার টাকা হওয়ার কারণে এর ভিতরে বিশ পার্সেন্ট পল আছে, এর জন্য এটা যদি কেউ হান্ড্রেড পার্সেন্ট শাড়ি নেয় তখন দাম আসে যাবে বাইশ হাজার টাকা।
এটা কি কাঠের বললেন?
এটা চিটাগাং সেগুন কাঠের দরজা।
চিটাগং সেগুনের। ওকে,
চিটাগাং সেগুন গামারির দরজাগুলো আমাদের সিজনিং করা থাকে, আর মেহগনি কাঠের কেমিক্যাল সিজনিং বয়লিং সেদ্ধ করা থাকে।
ওকে,
এটা হচ্ছে গামারি কাঠ উনচল্লিশ একাশি, এটা যাবে হচ্ছে গিয়ে বগুড়া, বগুড়া যাবে। উনি আমাকে দুইটা দরজা অর্ডার করছে যে আনসার ভাই সবাই তো মেহগুনি কাঠের দরজা না, আমাকে গামারি কাঠের দরজা না। ওনাকে আমি বলেছি ভাই গামারি কাঠের কিন্তু কড়াই খাওয়া থাকে। উনি বলছে ভাই আমি জানি গামারি কাঠে পোকা খাওয়ার থাকে, সমস্যা নাই।
ওকে,
এটা ওনার কাছে উনচল্লিশ একাশি বিক্রি করছে মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি, এটা যদি কেউ বার্নিশ করে নেন যোগ হবে তিন হাজার টাকা।
ওকে,
এটা হচ্ছে তেতাল্লিশ বাই একাশি, এটা সিলেট হবিগঞ্জ যাবে। ওনা আমাকে দশটা দরজা অর্ডার করছে, দশটা দরজায় সেগুনের। এটা হচ্ছে গিয়ে বার্নিশ ছাড়া যাবে, ফুল শাড়ি কাঠ। এটা তেতাল্লিশ বাই একাশি হওয়ার কারণে এটার দাম রাখছে ওনার থেকে আমি মাত্র চব্বিশ হাজার টাকা। এই কাঠগুলো সিজনিং করা আছে।
ওকে,
এটা যদি আবার সাড়ে পলে হয় তখন দাম পড়বে মাত্র ষাট ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
এখানে একটা উনচল্লিশ একাশি, এটাও নোয়াখালী যাবে লক্ষ্মীপুরে। বললাম যে উনি আটটা ডিজাইন দিয়েছে আট রকমের। এটাও ফুল শাড়ি কাঠ, ওনার থেকে দাম রাখছি মাত্র আট হাজার টাকা।
ওকে,
এখানে যে দরজাটা আছে উনচল্লিশ একাশি লিকার বার্নিশ সহ, এই দরজাটা যাবে মিরপুর, এটার দাম রাখছি বিশ হাজার টাকা। দরজাটা ঈদের আগে ডেলিভারি চলে যাবে। এই একটা দরজা আছে, এটাও উনচল্লিশ একাশি ফুল শাড়ি কাঠ, এটারও দাম রাখছি আট হাজার টাকা। এটাও যাবে নোয়াখালী লক্ষ্মীপুরে। এটা কিন্তু ফুল শাড়ি কাঠ, এটার ভিতরে সার পল যদি মেলানো থাকে তখন এই দরজাটার দাম হতো সাত হাজার টাকা।
ওকে আনসার ভাই, তো এগুলো যদি লেকার যদি করতে চায়
জি ভাইয়া, এটা যদি লিকার করে তাহলে যোগ হবে সাত হাজার টাকা, বার্নিশ করলে যোগ হবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা হ্যান্ড বার্নিশ করে।
হ্যান্ড বার্নিশ করলে। এখানে একটা দরজা আছে, এটা সাতাশ বাই একাশি, এটাও দশ পাল্লা আলার, এটাও সিলেট হবিগঞ্জ যাবে। এটার দাম রাখছি মাত্র ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকার কারণ এটা সাতাশ বাই একাশি এই জন্য।
ওকে।
আচ্ছা, এখানে একটা দরজা আছে, এটা ছত্রিশ একাশি, এটা ভরপুর ডিজাইন, এটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠের দরজা। এটার দাম রাখছি বিশ হাজার টাকা। এটা ছত্রিশ একাশি এই জন্য। এটা যদি পলিশারে হয় তাহলে দাম হবে চোদ্দ হাজার টাকা।
ওকে।
এখানে যে দরজাটা আছে এটা উনচল্লিশ একাশি, এই দরজাটা অনেকটা আমি ভাইরাল। এই দরজা আমি পঞ্চাশটা বিক্রি করে ফেলাইছি এক, এক মাসে। এখনো একটা চারটা দরজা অর্ডার আছে, হচ্ছে কুমিল্লা তিশাস থানা।
ও
কুমিল্লা তিশাস থানা, উনি চারটা দরজা নিয়েছে আমার থেকে, মেহগুনির একটা ডাবল ডোর আছে সেগুন। এই দরজা ওনার থেকে আমি দাম রাখছি ফুল শাড়ি দিয়ে মাত্র নয় হাজার টাকা। এখানে যে দরজাটা আছে থ্রি ডি ডিজাইন তেত্রিশ একাশি, এটা যাবে হচ্ছে কি আমাদের গাউসিয়া।
ওকে।
গাউসিয়া ওনার থেকে দাম রাখছি মাত্র নয় হাজার টাকা। আমি যে বললাম ভাই ঈদ উপলক্ষে, কুরবানির ঈদ উপলক্ষে অফার আছে মাত্র চার হাজার টাকায় চকাট সহ দরজা, তাও বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা থানা পর্যায়ে ডেলিভারিটা একদম ফ্রি। ভাই চল বলেন চলেন চার হাজার টাকার যে দরজাটা আমি একটু কাস্টমারের দেখাই দিই।
এটা কোথায় আছে ভাই?
এই যে আমাদের শোরুমের পাশে চলেন যাই।
শোরুমের পাশে। তো এত কমে কিভাবে পসিবল?
জি অবশ্যই পসিবল, আমি দেখাই ভাই দরজাটা অবশ্যই দেখাই, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আমি দেখাবো, হাত দিয়ে টাচ করবো, ভিউজ ভুল বোঝেন না, আমি হাত দিয়ে টাচ করে দরজাটা দেখাই দেবো।
ওকে, তো তো আনসার ভাই, ওকে, তো কি কি কাঠের দরজাগুলো আপনার এখানে পাওয়া যায়?
আমাদের কাছে দরজা আছে গামারি কাঠ, সেগুন কাঠ, মেহগনি কাঠ। আমরা সেগুন কাঠের গ্যারান্টি দিই পঞ্চাশ বছর, মেহগনি কাঠের গ্যারান্টি দিই পঞ্চাশ বছর, মেহগনি কাঠের গ্যারান্টি দিই তিরিশ বছর।
ওকে, আর চৌকাঠের ক্ষেত্রে?
চকাট আমরা মেহগনি বিক্রি করি সাড়ে পলে তিন হাজার টাকা, ফুল শাড়ি পঁয়ত্রিশশো টাকা, লোহা কাঠ ছয় হাজার টাকা, চিটাগাং সেগুন আট হাজার টাকা, শিলকড়ই পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি দেখাই দিই ভাই একটু আসেন।
ওকে, এছাড়া তো ফার্নিচারও তো আপনাদের এখানে বানানো হয়।
আমাদের আমরা যে কোনো ধরনের ফার্নিচার, যে কোনো ধরনের ডিজাইন আমরা পলিসি দেশে বিদেশে যে কোনো ধরনের ডিজাইন করতে পারি। যেহেতু আমি ছাব্বিশ বছরের অভিজ্ঞতা, আমার একটা না দুইটা সিএনসি মেশিন আছে, আমি এক নজর দেখাই দেবো।
ওকে
আর আমার কাছে যে আমাদের শোরুমে চার হাজার টাকা যে দরজা আছে আমি দেখাই ভাই আসেন।
ওকে আনসার ভাই, শোরুমে যদি আসতে চায় আপনাদের একটু লোকেশনটা বলে দেন।
জি আমাদের লোকেশন হচ্ছে মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে যাত্রাবাড়ি, ঢাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাবা মায়ের দোয়া ডোর ইন্টুয়ের।
ওকে, তা চলেন আমরা চার হাজার টাকার দরজাটা দেখি।
দরজাটা দেখি।
আনসার ভাই, চার হাজার দরজাটা।
জি ভাই, আমি যে বললাম যে মাত্র চার হাজার টাকায় চকাট সহ দরজা, মাত্র ঈদ উপলক্ষে, তাও বাংলাদেশের জেলা উপজেলা বাংলাদেশের প্রতিটা থানা পর্যায়ে ডেলিভারিটা ফ্রি। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন, আমি দরজাটা দেখাই। এটা তিরিশ বাই চুরাশি, তিরিশ বাই চুরাশি চকাট সহ, এটা কিন্তু প্লাস্টিকের দরজা, ভিউজ ভুল বুঝবেন না। এটা আড়াই ফুট বাই সাত ফুট টয়লেটের দরজা, মাত্র চার হাজার টাকায় চকাট সহ দরজা।
ওকে
ভিডিওটা একটা ধৈর্য সহকারে দেখবেন।
ওকে, বাথরুম প্লাস ইয়া উনি তো তো ইউজ করতে পারে।
বারান্দা জি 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 এখানে আছে তেত্রিশ বাই একাশি মেহগুনি কাঠ ফুল শাড়ি কাঠ মাত্র সাত হাজার টাকা। এটা যাবে কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
এখানে যেটা, এটা হচ্ছে গামারি কাঠ, গামারি কাঠ এটা একদম সিজনিং করা। দেখেন ভাই একদম মনে হচ্ছে না দশ কেজি ওজন আছে। আসলে কাঠগুলা সিজনিং করলে কিন্তু কাঠের ওয়েট কমে যায়।
হ্যাঁ হ্যাঁ কমে যায়।
এটা লিকার বার্নিশ হচ্ছে, ওনার থেকে দাম দিচ্ছে, এটা যাবে ছেলের মাত্র পনেরো হাজার টাকা। কেউ যদি বলে আনসার ভাই আমি এটা লিকার করবো না, এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
হুম ওকে
এখানে যে মেহগুনির দরজা আছে এটাও উনচল্লিশ একাশি, এটাই নোয়াখালী বললাম যে লক্ষ্মীপুর যাবে আটটা আট ডিজাইন, এটার দাম রাখছি মাত্র আট হাজার টাকা। ফুল শাড়ি কাঠ, এটা যদি সাড়ে পলে হয় মাত্র সাত হাজার টাকা।
ওকে
এটা যাবে হচ্ছে মাগুরা। এক কাস্টমার আমাকে তিনটা দরজা অর্ডার করছে, একদম ন্যাচারাল, এটাও কিন্তু ফুল শাড়ি কাঠ, ওনার থেকে দাম রাখছি আট হাজার টাকা।
ওকে
এখানে যেটা দরজা আছে এটা ভাইরাল, এটা উনচল্লিশ একাশি ফুল বডিতে কাজ করা, এটা মাত্র নয় হাজার টাকা। এখানে যে দরজা আছে উনচল্লিশ একাশি, এটা কিন্তু পরিষ্কার করি নিয়ে আমরা মেশিন থেকে হাত দিয়ে পরিষ্কার করে সম্পূর্ণ ফিনিশিং করে দিয়ে, এটাও উনচল্লিশ একাশি, এটার দাম রাখছি আট হাজার টাকা। কেন যেন কাস্টমার আমাকে ইদানিং এ শুধু বলতেছে আনসার ভাই আপনি শুধু ফুল শাড়ি কাঠের মেহগুনির দরজা বেচেন নাকি সাড়ে পলও বেচেন? আমি বলি না ভাই সাড়ে পলও বেচি, ফুল শাড়িও বেচি। এখানে যে দরজা আছে এটাও কিন্তু ভাইরাল, এটা বার্নিশ হচ্ছে, এটার দামও রাখছি বার্নিশ সহ মাত্র বারো হাজার টাকা।
ওকে
ভাই বেশি কথা বাড়াবো না, কারণ আমরা ভিডিও করছি, আমরা তো কেমিক্যাল সিজনিং বয়লিং অনেকক্ষণ দেখছি। আমাদের থেকে ডিজাইন নিতে হলে আমাদের মোবাইলে হাজারো ডিজাইন আছে, দেশে বিদেশে সম্পূর্ণ ডিজাইন নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে কথা কয়ে আমাদের সাথে অবশ্যই ভিডিও কলে ফোন করবেন যে আসলে তার প্রতিষ্ঠান আছে কিনা, শোরুম আছে কিনা, আদৌ তার কেমিক্যাল সিজনিং বয়লিং আছে কিনা, সে কথা বলতেছে কিনা, এগুলো আপনারা দেখি শুনে সবাইকে অর্ডার করবেন। আর আমি মনে করবো যদি আপনার কোনো আত্মীয় স্বজন ঢাকা থাকে তাহলে সরাসরি দোকানে ভিজিট করে আসি অর্ডার করবেন।
ওকে আনসার ভাই, যে কোনো ডিজাইনই তো করা পসিবল নাকি?
যে কোনো ডিজাইন পসিবল, আমি তো বলছি যে কোনো দেশে বিদেশে যে কোনো ধরনের আরবি কন বাংলা কন যে কোনো ধরনের ডিজাইন পসিবল।
আরবি, ইংলিশ, বাংলা।
আজকে বেশি কথা বাড়ালাম না, কারণ আমরা জি এক পিস নিলেও ডেলিভারি ফ্রি, পাঁচ পিস নিলেও ডেলিভারি ফ্রি, দশ পিস নিলেও ডেলিভারি।
ওকে, তা আনসার ভাই এক পিস দরজা নিলেও কি ডেলিভারি চার্জ ফ্রি?
সেটা বারবার আমি বলবো ভিউসের যে আমাদের প্রত্যেকটা কাঠ কিন্তু mahogany chemical seasoning boiling hundred percent করা ভিডিওতে কিন্তু দেখতে পারবেন। আমরা কেমিক্যাল সিজনিং প্ল্যানে গেছিলাম ভাইয়া।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের আরো কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তা আল্লাহ হাফেজ।
আল্লাহ।